কেমন বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন? অনেক অনেক বৃষ্টি হচ্ছে। আমার মনে হচ্ছে যে এই বৃষ্টিতে যে একটু ভিজি, কিন্তু বেশিক্ষণ ভেজা যাবে না, শীত লাগবে। আর আমি কেন জানি বেশিক্ষণ বৃষ্টিতে ভিজতে পারি না, ভিজলে একটু পরে চুলকায়। বৃষ্টির পানিতে মনে হচ্ছে যে আমার অ্যালার্জি আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আকাশ ভরাই কিন্তু বৃষ্টি, দেখেন আকাশ ভরা খালি বৃষ্টি আর বৃষ্টি। কি অবস্থা হয়ে গেছে, ওরে বাবা! দেখেন আমার গ্লাসটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং কাঁকরোলের ফুল ঝুড়ি অসম্ভব মজার একটা খাবার, কারণ বাচ্চারা কিন্তু এমনিতে সবজি খেতে চায় না। এরকম করে যদি বাচ্চাদের ভেজে দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। দেখেন এই হলো পটল, পটলের সেম অবস্থা। এই ফুল ঝুড়িটা কিন্তু অনেক মজা, বাচ্চাদের ট্রাই করবেন এরকম সবজি খাওয়ার জন্য।
বাচ্চারা কিন্তু এই সবজিগুলো খেতে চায় না, তো এরকম করে যদি আপনার বাচ্চাদের ভেজে দেন বাচ্চারা কিন্তু খুব সহজেই অনায়াসে খেতে পারবে। তো আমি কিন্তু এটা আমার ননাস খাওয়াইতো, তো ওনার কাছ থেকে আমি এই খাবারটা শিখেছি। অনেক মজার একটা খাবার ফুল কাঁকরোল, মানে কাঁকরোলের ফুল ঝুড়িটা তার কাছ থেকে শিখেছি। আর আমি নিজে থেকে পটলটা করি, কারণ বাচ্চারা যেহেতু পটল খেতে চায় না, তো ভাবলাম এইভাবে এটাও তারা খেয়ে নেবে। আর এই ফাঁকে কিছু রান্না করেছিলাম, আর রুই মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করেছিলাম, পেঁপে ভাজি। তো এই করতে করতে দেখি যে একটু পর আমার ঘরে কনিং বেল বাজে। কেন কনিং বেল বাজে? আজকে শুক্রবার দিন, আজকে আর কিছু মাংস রান্না করছিলাম, সেটা আগের দিন রান্না করছি, সেটা ভাবছি একটু গরম করে ফেলবো। একটু পরে দেখি যে আব্বা চলে আস, আমি তো পুরা রীতিমতো মাথায় হাত, এত তাড়াতাড়ি আমার বাবা চলে আসছে, তাও আজকে শুক্রবার এই সময় না বলে আসছে দুইটা বাজে। তো আমি তাড়াতাড়ি হাড়াহাড়ি করে মাংস রান্নবো এরকম সময় দেখি যে আব্বা নিজে মাংস রান্না করে নিয়ে আসছে, মা পাঠাইছে, এটা নাকি মহিষের মাংস। তো দেখে তো আমি রীতিমতো অবাক হয়ে গেছি যে আমি তো রান্না করছি সেটা। পরে বলতেছে তুমি যেটা রান্না করছো সেটা রেখে দাও। আসলে বাবা মা যে কি এমন একটা জিনিস দেখেন, তৎনগত মাংস রান্না করছে দেখি সে নিয়ে আসছে। আহ এই তো আব্বা মহিষের মাংস খেতে চাইছিল, যার জন্য মহিষের মাংস কিনে সেটাকে রান্না করে তার জন্য টাটকা মাংসটা নিয়ে আসছে। তো উপরের লেভেলটা দেখে মনে হচ্ছে কালারটা অসাধারণ হবে, যেহেতু আমার বাবা মার হাতের জিনিস আর তাদের হাতের রান্না বলে কথা, আর তো কথাই নাই। আর আমার জ্বরে কতদিন অবস্থা খুব খারাপ ছিল, এখন মা দেখলাম একটু শুটকি ভুনা করে দিছে। এটা হলো গিয়ে কাঁঠাল বিচি দিয়ে শুটকি ভুনা। ও মাই গড, কত সুন্দর একটা কালার তরকারি দেখতে পাচ্ছেন। আমি তো মানে কখন ভাবছি যে তাড়াতাড়ি আমার নিজের রান্না খাবার নেই খেয়ে মা খাওয়াবে, সেটাই আমি খাওয়াবো খাবো আর কি। তো এদিকে আমি কাঁঠাল বিচি শুটকিটাও খুলে দেখলাম যে এত সুন্দর মানে কালার, অসম্ভব একটা কালার। জানি না এটা আমার নাকের পানি চোখের পানি একসাথে হয় কিনা, কারণ অসম্ভব ঝাল দেয় আমার মা। তো আমি কিছু রান্নাও করেছিলাম আজকে, আমার রান্নাটা বৃথা যাবে আজকে আমার মা রান্নাটা খাবো, যেহেতু আমার বাবা এত কষ্ট করে আমাদের জন্য নিয়ে আসছে যে জামাই নামাজ থেকে আসবে, আর এই ফাঁকে আপনাদের ভাইয়া কিছু এই।